গ্রিসের রাজধানী এথেন্সের পূর্বে থিলারি, তিরান্দাফিলি, পালিয়া ফুকিয়া দুপুর থেকে লাগা আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে। আগুনে ছড়িয়ে পড়েছে আরও বিস্তীর্ণ এলাকা। মালিয়াকুস্ত, আগেসিয়া, হারবোলো, দ্রোসিয়া, দিমলিকো, সিনরিয়া, পালিওফুকিয়া, খারকাস। আগুন নিয়ন্ত্রণের জন্য 260 জন অগ্নি নির্বাপক কর্মী, 10টি পর্বত আরোহী দল, 77টি গাড়ি, 13টি বিমান, 15টি হেলিকপ্টার আগুন নিভানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে বাতাসের প্রচণ্ড বেগ থাকায় আগুন কিছুটা নিভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের। আশেপাশের বসতবাড়ি, ঘরদুয়ার থেকে মানুষজনকে সরিয়ে নিচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছেন, আজকের এই আগুনের সূত্রপাত বৈদ্যুতিক খুঁটি থেকে হয়েছে বলে তাদের ধারণা। তবে দুপুরে একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। গ্রিসে 10 দিন আগে কয়েকটি দ্বীপে দাবানলে পুড়ে ছাইখার হয়ে যায় অনেক অঞ্চল। আগুন নিভিয়ে কিছুটা স্বস্তি পেয়েছিল গ্রিসবাসী। তবে হঠাৎ করে আজকের এই আগুনে আবারও তাদের মনে ভয় সৃষ্টি হয়েছে। Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla.
Στο Θυμάρι εδώ το οποίο βρισκόμαστε, αλλά και στην Τριανταφυλλιά λίγο πιο πέρα είναι η περιοχή.